10টা বই নিল সামা ভাই।
আমি আমার মাধ্যমে বিল্লাল ভাইকে একটা মেসেজ পৌঁছে দিতে চাই, সবাই আমাকে সহযোগিতা করবেন।
শুনেন, 1 2 3 4 5 6 7 8 9 10।
এমন এক সময় ছিল আমিও কিন্তু বিল্লাল ভাইয়ের ভক্ত ছিলাম,
হ্যাঁ, ভিডিও বানাইছো না ভাই? রাকিব বলো না কেন ভিডিও বানাইছি?
কিন্তু ইদানিং কিছুদিন ধরে দেখতেছি অনলাইনে খুব মাতামাতি হচ্ছে, কারণ বিলাল ভাই এখন ভাইরাল,
তাহলে আমি বই কার কাছে বেচবো ভাই? 10টা বই তো 10,000 টাকা।
সবাই তাকে ভাইরাল করছে।
10,000 টাকা
আমরা তাকে পছন্দ করতাম,
আর ভিডিওর জন্য
ভিডিওর জন্য।
মানবতার ফেরিওয়ালা নামে।
এখন বন্ধু আপনি ভিডিও বানাইছেন, সব মিলে কি 5 লাখ টাকা হবে?
যে কাজগুলো আমার কাছে খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং সেই কাজগুলো সাইডে দিয়া
জন্মদিন আমার প্রাইভেটটা নিয়ে যান,
না, টাক বলছেন কিন্তু আপনি, টাক নিয়ম কিন্তু আমি।
সে সবার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, তার অহংকার বেড়ে যাচ্ছে। সে একজন সেলিব্রিটি, হ্যাঁ আমি জানি তাকে নিয়ে আমার কথা বলা ঠিক না, কিন্তু আমার কাছে যেটা অন্যায় মনে হলো আমি সেটাই বলতেছি।
প্রাইভেট কার লইবেন? আচ্ছা ঠিক আছে, এনিওয়ে 10টা বই নিল সামা ভাই। ভাই 10টা বই নিয়ে কি করবেন?
একটা বই বিক্রি করে সে 15,000 থেকে 1500 টাকা,
আছে শুভাকাঙ্ক্ষী আছে, এদের দিব। তারপর অনেকজনে চাইছে,
আর ইদানিং একটা গঞ্জি সে অর্ডার দিছে, গঞ্জিটার দাম হচ্ছে নাকি 700 টাকা।
1000 টাকা বই নিয়ে সবাই দিয়ে দিবেন
আছে তো অনেকজনে,
কিরকম?
আচ্ছা ভাই, আমরা পাবলিক বোকা বিড়াকে এতই খাওয়াবেন?
চাইছে আগে দেখবেন, যদি দিলের মানুষও দিয়ে দিবেন।
ভাইরাল তো আপনাকে পাবলিকই করছে, তাদের কথা একটু চিন্তা ভাবনা করেন।
আপনি তো দিলের মানুষ, তাও আমি বেচলাম। আচ্ছা ঠিক আছে,
অনেকজনে চাইছে
ব্যবসাটা কি সবার কাছে করা লাগবে?
মন থেকে দেওয়া যায়, ভালোবাসার জায়গা থেকে দেওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ আপনি ব্যবসা
ঠিক আছে,
10টা বই আমি নিলাম, যদি
করতে পারেন, আপনার জীবন আপনার সবই, ব্যবসা আপনি করতে পারেন,
সামা ভাই 10টা বই আমার কাছ থেকে নিল।
10,000 টাকা দেয়া আপনাদের যদি কারো লাগে, অনেকজনে কমেন্ট করেছেন, তবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করবে।
কিন্তু বিলা 200 টাকার জিনিস আপনি যদি 700 টাকায় বিক্রি করেন, একটা টি শার্ট, একটা গেঞ্জির দাম হাইস্ট গেলে 250 টাকা, ওটা কেমনে কীভাবে আপনি এত টাকা বিক্রি করতে পারেন?
যারা কাছাকাছি আছে আইসা নিতে পারবে, সবচেয়ে ভালো।
একটা বই কীভাবে 1500 টাকা হয়?
ছবি হবে, ভিডিও, কি বলেন?
এটা ভাই একটু দয়া করে জানাবেন আমাকে প্লিজ, অনুরোধ রইল।
শেষ করি, আল্লাহ হাফেজ।
আর ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।
10টা বই নিল সামা ভাই।
আমি আমার মাধ্যমে বিল্লাল ভাইকে একটা মেসেজ পৌঁছে দিতে চাই, সবাই আমাকে সহযোগিতা করবেন।
শুনেন, 1 2 3 4 5 6 7 8 9 10।
এমন এক সময় ছিল আমিও কিন্তু বিল্লাল ভাইয়ের ভক্ত ছিলাম,
হ্যাঁ, ভিডিও বানাইছো না ভাই? রাকিব বলো না কেন ভিডিও বানাইছি?
কিন্তু ইদানিং কিছুদিন ধরে দেখতেছি অনলাইনে খুব মাতামাতি হচ্ছে, কারণ বিলাল ভাই এখন ভাইরাল,
তাহলে আমি বই কার কাছে বেচবো ভাই? 10টা বই তো 10,000 টাকা।
সবাই তাকে ভাইরাল করছে।
10,000 টাকা
আমরা তাকে পছন্দ করতাম, মানবতার ফেরিওয়ালা নামে।
আর ভিডিওর জন্য এখন বন্ধু আপনি ভিডিও বানাইছেন, সব মিলে কি 5 লাখ টাকা হবে?
ভিডিওর জন্য।
যে কাজগুলো আমার কাছে খুব ভালো লাগতো, কিন্তু ইদানিং সেই কাজগুলো সাইডে দিয়া
জন্মদিন আমার প্রাইভেটটা নিয়ে যান,
না, টাক বলছেন কিন্তু আপনি, টাক নিয়ম কিন্তু আমি।
সে সবার সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে গেছে, তার অহংকার বেড়ে যাচ্ছে। সে একজন সেলিব্রিটি, হ্যাঁ আমি জানি তাকে নিয়ে আমার কথা বলা ঠিক না, কিন্তু আমার কাছে যেটা অন্যায় মনে হলো আমি সেটাই বলতেছি।
প্রাইভেট কার লইবেন? আচ্ছা ঠিক আছে, এনিওয়ে 10টা বই নিল সামা ভাই। ভাই 10টা বই নিয়ে কি করবেন?
একটা বই বিক্রি করে সে 15,000 থেকে 1500 টাকা,
আছে শুভাকাঙ্ক্ষী আছে, এদের দিব। তারপর অনেকজনে চাইছে,
আর ইদানিং একটা গঞ্জি সে অর্ডার দিছে, গঞ্জিটার দাম হচ্ছে নাকি 700 টাকা।
1000 টাকা বই নিয়ে সবাই দিয়ে দিবেন
আছে তো অনেকজনে,
কিরকম?
আচ্ছা ভাই, আমরা পাবলিক বোকা বিড়াকে এতই খাওয়াবেন?
চাইছে আগে দেখবেন, যদি দিলের মানুষও দিয়ে দিবেন।
ভাইরাল তো আপনাকে পাবলিকই করছে, তাদের কথা একটু চিন্তা ভাবনা করেন।
আপনি তো দিলের মানুষ, তাও আমি বেচলাম। আচ্ছা ঠিক আছে,
অনেকজনে চাইছে
ব্যবসাটা কি সবার কাছে করা লাগবে?
মন থেকে দেওয়া যায়, ভালোবাসার জায়গা থেকে দেওয়া যায়।
ঠিক আছে, হ্যাঁ আপনি ব্যবসা
ঠিক আছে,
10টা বই আমি নিলাম, যদি
করতে পারেন, আপনার জীবন আপনার সবই, ব্যবসা আপনি করতে পারেন,
সামা ভাই 10টা বই আমার কাছ থেকে নিল।
10,000 টাকা দেয়া আপনাদের যদি কারো লাগে, অনেকজনে কমেন্ট করেছেন, তবে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেবো, সেই নাম্বার যোগাযোগ করবে।
কিন্তু বিলা 200 টাকার জিনিস আপনি যদি 700 টাকায় বিক্রি করেন, একটা টি শার্ট, একটা গেঞ্জির দাম হাইস্ট গেলে 250 টাকা, ওটা কেমনে কীভাবে আপনি এত টাকা বিক্রি করতে পারেন?
যারা কাছাকাছি আছে আইসা নিতে পারবে, সবচেয়ে ভালো।
একটা বই কীভাবে 1500 টাকা হয়?
ছবি হবে, ভিডিও, কি বলেন?
এটা ভাই একটু দয়া করে জানাবেন আমাকে প্লিজ, অনুরোধ রইল।
শেষ করি, আল্লাহ হাফেজ।
আর ভুল ত্রুটি ক্ষমার চোখে দেখবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন ভাই।